সম্পাদের উদ্দীপকটি ছিল যে একটি ত্রিভুজ আঁকতে হবে যার একটা পরিসীমা এবং ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। শুরুতে আমরা পরিসীমাটা নিয়ে নিব এবং দুটো কোণ নিয়ে নিব। পরিসীমা এবং কোণের যদি পরিমাপ দেওয়া না থাকে আপনি ইচ্ছা মতো নেবেন, তারপরে এমনভাবে নেবেন যেন আপনার যে স্পেসটা থাকবে তার মধ্যে আঁকা যায়। আর আমরা কলম দিয়ে এঁকেছি, আপনি ভিডিওটা ভালো করে লেখাটা যেন দেখা যায় তার জন্য আপনি অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবেন এবং পেন্সিলটা অনেক শার্প হবে, ঠিক আছে। শুরুতে আমরা তাহলে এই আমরা একটা পরিসীমা যে পি নিয়েছিলাম, তারপরে দুটো কোণ, একটা এক্স নিলাম আর একটা ওয়াই, তার চিহ্নিত করে নিলাম। আমরা অঙ্কনে যেভাবে শুরু করেছি, প্রথমে যে কোনো একটা রশ্মি নিলাম, আমরা ডি এফ বা যে কোনো একটা রশ্মি নিলাম যে কোনো নামে। এই রশ্মিতে পি এর সমান করে আমাদের যে পরিসীমা ছিল তার সমান করে আমরা একটা অংশ কেটে নিব। আমরা পি এর সমান করে, অর্থাৎ এই ত্রিভুজটা যে পরিসীমা দেওয়া ছিল আমরা পরিসীমা করে কেটে নিলাম। আমরা একটা নতুন একটা নাম দেব, আমরা ডিই নাম দিলাম। তাহলে রশ্মিটা আমরা ডিএফ নেই বা অন্য কোনো নাম যাই হোক না কেন। এরপরে আমরা ডি বিন্দুতে একটা কোণ আঁকবো, সেটা হচ্ছে ওই যে এক্স কোণের সমান করে ডি বিন্দুতে কোণ আঁকবো। আমরা জানি একটা কোণের সমান করে কোণ আঁকার জন্য দুইটা কাজ। প্রথমে একটা চাপ নিতে হয়, ওই যে কোণ থেকে সমান করে আঁকবো ওই কোণ থেকে একটা চাপ নিতে হয়, আর যেখানে আঁকবো তার ওইখানে। ওকে, এটা আমি মনে মনে একটা দৈর্ঘ্যের মতো চিন্তা করলাম। আরেকবার ওই যে কোণটা যতটুকু প্রস্থ ছিল যে চাপটা নিয়েছে সেই চাপের সমান করে একটা চাপ নিতে হবে। তারপরে যে ছেদবিন্দুটা আমরা যোগ করে নিব, তাহলে ডি বিন্দুতে আমার এক্স কোণের সমান করে একটা কোণ হয়ে গেল। এবং এই ধরনের যোগগুলো খুবই সুন্দর করে করতে হবে এবং শার্পলি করতে হবে, যেন কোনো ওভাররাইটিং না হয়, যেন ছেদবিন্দুটা ভিন্ন জায়গায় না যায়। তাহলে কিন্তু ভিন্ন জায়গায় গেলে আপনি নাম্বার পাবেন না, অনেক নাম্বার কমে যাবে। একইভাবে আমরা এই ই বিন্দুতে আরেকটা কোণ আঁকবো ওয়াই কোণের সমান করে। একইভাবে তাহলে একটা চাপ নিলাম এবং এটা ভিতরে পাশে আঁকবো, যে পাশে ডি আছে সেই পাশে, ই এর ওই পাশে না, উল্টা পাশে না, ই এর ভিতরে পাশে যে পাশে ডি আছে সেই পাশে। ওকে, তাহলে আমরা ই বিন্দুতে ওয়াই কোণের সমান করে কোণটা এঁকে নিলাম। এখন আমরা এই যে এই কোণটা আঁকার পরে অনেক সময় এই দুইটার রেখাংশ যোগ করলে অনেক সময় বা রশ্মি যোগ করলে অনেক সময় উপরের দিকে মিলিত হইতে পারে। আপনি এটাতে কোনো অসুবিধা নেই, যেমন দুইটা রশ্মি এক জায়গায় একটা ক্রস হইতে পারে, কিন্তু এটা আপনাকে ক্রস করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ডি বিন্দুটাকে যে কোণটা এঁকেছিলাম এক্স, তাকে সমদ্বিখণ্ডিত করব। কোণ সমদ্বিখণ্ডিত করার জন্য যা করতে হয়, একটা চাপ নিতে হয় শুরুতে। চাপটা যেহেতু নেওয়া আছে আমরা নিলাম না। এরপরে ওই চাপের ওই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ভিতরের দিকে দুইটা বৃত্তচাপ আঁকবো দুই পাশ থেকে। অর্থাৎ এই যে চাপটুকু যতটুকু দেওয়া ছিল তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ভিতর দিকে দুইটা বৃত্তচাপ আঁকি, যে বিন্দুতে ছেদ করলো বৃত্তচাপ দুইটা, ওই ছেদ বিন্দুটা আর যেখান থেকে আমরা এই বৃত্তচাপ দুটো নিয়েছিলাম ওইটার যে অপোজিটে বিন্দু ছিল তা আমরা যোগ করে দিলাম। এটা আপনি অনেক সময় বের হয়ে বাইরের দিকে চলে যেতে পারে, কোনো অসুবিধা নাই। আমরা একটু বোঝার সুবিধার্থে ভিতরে রেখেছি। একইভাবে এই ওয়াই কোণটা অর্থাৎ ই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। কোণ সমদ্বিখণ্ডিত করার নিয়মগুলো আপনি একটু দেখে নেন, এভাবে হবে। অনেকে আসলে ভুলে যায় কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়। আপনি বারবার ভিডিওটা অনেক সময় একটু প্র্যাকটিস দেখবেন, যারা বই বা অন্য কোনো সলিউশন বুকে দেখলে ওটাতে হয়তো একবারে আঁকা থাকে, আপনারা ভুলে যান, কিন্তু ভিডিওটা বারবার দেখলে কিভাবে আঁকা হচ্ছে, আপনি ভিডিওটা মানে পোস্ট করে করে বা থামিয়ে থামিয়ে আপনার ইচ্ছে মতোভাবে আপনি দেখতে পারবেন যে আসলে কীভাবে কাজগুলো হচ্ছে। এই দুইটা জিনিস এ বিন্দুতে সেট করলো মনে করলাম, তাহলে আসলে মনে হচ্ছে যেহেতু এই বিন্দু দিয়েছি তার মানে আমরা কিছু কাছাকাছি অংশ চলে গেছে, ঠিক আছে। বাকিগুলোর নাম আপনি ইচ্ছা মতো দিতে পারেন, তবে এই রশ্মির নামগুলো বা অক্ষরগুলোর নাম আপনি যেভাবে দিবেন অঙ্কনের বর্ণনা কিন্তু সেভাবে দিতে হবে, নাহলে কিন্তু ঝামেলা আছে। আবারও বলি, অনেক সময় পরীক্ষায় অঙ্কনের বর্ণনা চায় না, না চাইলে আপনি দিবেন না। যদি পরীক্ষায় অঙ্কনের বর্ণনা চায় অবশ্যই আপনাকে দিতে হবে। ওকে, এখন এ বিন্দুতে আমরা কোণ আঁকবো, অর্থাৎ এ ডি রেখাংশের এ বিন্দুতে কোণ আঁকবো কার সমান করে, ওই যে ডি বিন্দু যদি অর্ধেক করছিলাম অর্থাৎ হাফ অফ ডি কোণ, ওইখানে কোণ আঁকবো, অর্থাৎ এই বিন্দুকে ধরে ওই যে ডি বিন্দু যে কোণ ছিল তার সমানের আমরা আঁকার জন্য যা করছিলাম আর কি, ঠিক আছে। আপনি একটু দেখে নেন আমি কীভাবে এঁকেছি, অর্থাৎ ডি এর অর্ধেক ওই কোণটা আঁকবো, সরি একটু উল্টো হয়েছে, না না ঠিক আছে, আমরা এই বিন্দুতে কোণ আঁকতেছি ডি এর অর্ধেক করে, অর্থাৎ এক্স কোণের অর্ধেক করে। এটার নাম দিলাম হচ্ছে আমরা বি। একইভাবে এই রশ্মির এ বিন্দুতে আবারও ই কোণের অর্ধেক যে কোণ এঁকেছি তার সমান করে কোণ আঁকবো। এখানে আপনি একটু ভুলে যান, একটু দেখে নেন আমরা কী করেছি। ই এর যে অর্ধেক তার সমান করে কোণ আঁকবো, ওই যে ই এর অর্ধেক যে ছিল, ই এর কিন্তু পুরোটা না, অনেক সময় অনেকে এখানে ভুল করে, ঠিক আছে, ই এর অর্ধেক। আমার ভিডিওটা একটু নয়েজ আছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে, আপনারা দেখেন আমরা যোগ করে দিলাম, এটার নাম দিলাম সি, যা আমাদের ডিই কে সি বিন্দু ছেদ করছে। তাহলে এই এবিসিটা উদ্দৃষ্ট ত্রিভুজ, এবিসিটা উদ্দৃষ্ট ত্রিভুজ। দেখেন অনেকের কাছে মনে হইতে পারে যে আসলে কোথায় এত কিছু করলাম, কিভাবে হলো। আসলে দেখেন আমার ওই যে ডি কোণ আর বি কোণ হচ্ছে সমান, আর ই কোণ আর সি কোণ সমান, তাহলে এই যে এসি আর সি সমান এবং এবি আর বিডি সমান, তাহলে আর বিসি তো ঠিকই আছে, তাহলে কোণও আছে আর আমার ওই যে পুরা পরিসীমাটাও আছে। ঠিক আছে, ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারো কোনো